আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। সকলের প্রতি প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে আবারও রড এবং সিমেন্টের দাম আপনাদের মাঝে তুলে ধরব। আমার ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা রড এবং সিমেন্টের দাম সম্পর্কে জানতে পারবেন আশা করি। তো আমরা এই মুহূর্তে একটি রড সিমেন্টের পাইকারি দোকানে অবস্থিত। তো আমরা প্রথমে জেনে নেব রডের দামগুলো। বিএসআরএম 89,200 টাকা প্রতি টন রড, আকিজ 86,300 টাকা প্রতি টন রড, কেএসআরএম 86,700 টাকা প্রতি টন রড, রহিম 84,900 টাকা প্রতি টন রড, এসসিআরএম 84,100 টাকা প্রতি টন রড, সিএসআরএম 83,400 টাকা প্রতি টন রড, আকিজ 82,500 টাকা প্রতি টন রড, জেডএসআরএম 81,600 টাকা প্রতি টন রড, এইচআরআরএম 81,500 টাকা প্রতি টন রড, এএসআরএম 81,800 টাকা প্রতি টন রড, কেএসএমএল 82,400 টাকা প্রতি টন রড, ফ্রেশ 80,600 টাকা প্রতি টন রড, এসএএস 81,400 টাকা প্রতি টন রড, ভিএসএল 81,700 টাকা প্রতি টন রড, আরআরএম 81,500 টাকা প্রতি টন রড, এসএস টাইগার 80,400 টাকা প্রতি টন রড, মুনতাহা 82,800 টাকা প্রতি টন রড, বিএসআই 81,300 টাকা প্রতি টন রড। তো বন্ধুরা, এই ছিল আজকে রড এর দাম। তো বন্ধুরা, জায়গা এবং স্থান ভেদে রড এবং সিমেন্টের দাম কিছুটা পরিবর্তন হতে পারে। আপনারা কখনোই বিভ্রান্ত বা বিচলিত না হয়ে অবশ্যই আশেপাশে যা দোকান আছে বা বড় কন্ট্রাক্টর আছে রড সিমেন্টের দোকানের, অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। এখন আমরা জেনে নিব সিমেন্টের দামগুলো। ক্রাউন ওপিসি 495 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ক্রাউন পিসিসি 485 টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ এসপি 485 টাকা প্রতি বস্তা সিমেন্ট, হোলসিম 495 টাকা প্রতি বস্তা সিমেন্ট, স্কিন 490 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন হর্স 445 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন কিংস 465 টাকা প্রতি বস্তা সিমেন্ট, রাফার 475 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সুপার কিট 475 টাকা প্রতি বস্তা সিমেন্ট, আমান 465 টাকা প্রতি বস্তা সিমেন্ট, আকিজ 470 টাকা প্রতি বস্তা সিমেন্ট, আনোয়ার 525 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সুপারক্রিট 550 টাকা প্রতি বস্তা সিমেন্ট, প্রিমিয়াম 505 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ফ্রেশ 520 টাকা প্রতি বস্তা সিমেন্ট। তো বন্ধুরা, এই ছিল আজকে রড এবং সিমেন্টের দাম। প্রতিনিয়ত রড এবং সিমেন্টের দাম পেতে অবশ্যই আমার পেজটি এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।